বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন খেলা নিয়ে। এই যে চারটে জিরা বিস্কুট নিয়েছি আমার দিকে, আর চারটে নোনতা বিস্কুট নিয়েছি। এই যে দেখো, এই নোনতা বিস্কুটটা হচ্ছে কাকিমা, আর জিরা বিস্কুটটা হলো আমার। এই যে জিরা বিস্কুটটা, এটা আমার। এই যে আমি এক সাইডে নিয়েছি। এই যে প্রথমে চালছি, প্রথমে পড়েছে কি আমার তেরি, তার জন্য আমি কাকিমার কাছ থেকে, দাঁড়াও, কাকিমার কাছে এই যে তিনটে নোনতা বিস্কুট আমি নিয়ে নিলাম কাকিমার কাছ থেকে। আমি নিয়ে এই যে এক সাইডে রাখলাম। এবার কাকিমা চালবে। কাকিমার পড়ছে দুড়ি, তার জন্য কাকিমাকে আমি এই যে দুটো জিরা বিস্কুট দিয়ে দিলাম কাকিমার দিকে। আবার আমি এই যে চালবো, আমার পড়ছে দেখো বন্ধুরা তেরি পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে তেরি পড়েছে, মানে আমি কাকিমার কাছ থেকে তেরি পড়েছে মানে আমি কাকিমার কাছ থেকে তিনটে বিস্কুট নিয়ে নিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখেছো আমাদের এই খেলার মধ্যে কিন্তু আমি জয়ী হয়ে গেলাম, কাকিমা কিন্তু এখানটায় হেরে গেল, আমি সবকটা পেয়ে গেলাম, কাকিমা পেল না। দেখো এই যে জিরা বিস্কুট আর নোনতা বিস্কুট নিয়ে খেলেছিলাম, এটা আমি পেয়ে গেলাম, কাকিমা কিছুই পেলো না। এই খেলাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবে। আর বন্ধুরা অবশ্যই বৌদিভাইকে সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের বন্ধু, তোমাদের বৌদিভাই তোমাদের সামনে চলে এসেছে। তাই কাকিমা প্রথমবারে জিতে গেছিলো, তাই আমি আবার একবার খেলবো, কাকিমা জিতে নাকি দেখবো। আমি আবার এদিকে আমি এবার ঘুরিয়ে দিলাম, এই যে কাকিমার দিকে আবার জিরা বিস্কুট চারটে দিয়ে দিলাম, আর আমার দিকে এই যে নোনতা বিস্কুট নিয়ে নিলাম। নিয়ে আবার কাকিমা এইবারে প্রথমে চালবে, আমি আগেরবারে প্রথমে চেলেছিলাম। এবার কাকিমা চালো, কাকিমার কিচ্ছু পড়েনি। এবার আমি চেলে দেখাবো, আমার পুট পড়েছে, তার জন্য আমি কাকিমার কাছ থেকে এই যে জিরা বিস্কুট নিয়ে নিলাম একটা। কাকিমার আবার দুড়ি পড়েছে, তাই আমি কাকিমাকে এই দুটো নোনতা বিস্কুট কাকিমাকে দিয়ে দিলাম। এবার আমি চালবো, আমার কি পড়ে দেখবো। আমার তেরি পড়েছে, তার জন্য আমি কাকিমার কাছ থেকে এই যে দুটো নোনতা বিস্কুট আর একটা এই যে জিরা বিস্কুট তিনটে নিয়ে নিলাম। কাকিমার আবার কিচ্ছু পড়েনি, আমি চালিয়ে দেখবো, আমারও কিচ্ছু পড়েনি বন্ধুরা, প্লিজ দেখতে থাকো। আবার কাকিমার কিচ্ছু পড়েনি, কাকিমা এই মধ্যিখানটাই চালো। আমার দেখো দুড়ি পড়েছে, মানে আমি আবার জিতে গেলাম। এই যে দুটো, আমার এই যে দুটো জিরা বিস্কুট কাকিমার কাছে ছিল, আমি নিয়ে নিয়েছি। তাহলে আমি দুড়ি পড়েছে মানে আমি দুটো জিরা বিস্কুট নিয়ে নিলাম। তাহলে কাকিমা আবারই কাকিমা হেরে গেল, আমি জিতে গেলাম। এই যে তাহলে আমারই সব, আমি আজকে জিতে গেছি, কাকিমা আজকে হেরে গেছে, কাকিমা আজকে হেরে গেছে। প্লিজ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 বৌদিভাইকে লাইক কমেন্ট করবে। আমরা তিনবার করে খেলবো, তিনবারের মধ্যে যে জিতবে সেই হবে প্রথম। আবার কাকিমাকে আমি নোনতা বিস্কুট দিয়ে দিলাম, আমার দিকে এই যে জিরা বিস্কুট নিয়ে নিলাম। নিয়ে আমরা আবার চালু চালু করছি। দুবার খেলা হয়ে গেছে বন্ধুরা, এটা তিনবার, এটা হচ্ছে আমাদের লাস্ট খেলা। এবার আমি আবার প্রথম চালছি, আমার কিন্তু চোখ পড়ে গেছে। তাহলে আমার চোখ পড়ে গেছে মানে বন্ধুরা আমি কিন্তু চারটে বিস্কুট নিয়ে নিলাম, মানে আমি জিতে গেলাম। কাকিমা এখানটায় পারলো না লুডো খেলায়। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো আমাদের এই বিস্কুটগুলো নিয়ে আজকের খেলা হয়েছিল। তাহলে আমি জিতে গেছি, মানে সব বিস্কুটগুলো আমার হয়ে গেল। কাকিমা এখানটায় জিততে পারলো না। তিনবারে খেলায় দুবার আমি জিতেছি, দুবার কাকিমা জিতেছে, একবার কাকিমা জিতেছে, দুবার আমি জিতেছি, মানে সবটাই আমার হয়ে গেল। প্লিজ বন্ধুরা খেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই লুডো খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা। অবশ্যই ভালো থাকবে। এখানেই আমার খেলাটা আমি শেষ।